হ্যালো গাইস, আজকে আমি করব আম মাখা কাসুন্দি দিয়ে। কাঁচা আমের সঙ্গে কাসুন্দি সেই টেস্টি। ঝুড়িতে দেখি দুটি বড় বড় কাঁচা আম পড়ে আছে। একটা আম আমি নিয়ে নিলাম মাখার জন্য। প্রথমে আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়াবো। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমটাকে একটা গ্রেটার মেশিন দিয়ে ভালো করে গ্রেট গ্রেট করে নিলে একদম মিহি হয়ে যায়, আর এটা মাখা খেতে সেই স্বাদ হয়। এই গরমের দুপুরে যে কোনো টক মাখা খেতে ভালো লাগে, তার মধ্যে যদি কাঁচা আম হয় তবে তো দারুণ। কাঁচা আম দেখেই তো আমার জিভে জল চলে এসেছে। বন্ধুরা, তোমাদেরও এরকম হয় নাকি কমেন্ট করে বলবে। দেখো, গ্রেট করার পর কি সুন্দর মিহি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি মাখবো। প্রথমে দেব নুন, তারপর দেব চিনি, তারপর দেব লঙ্কা। এই সব কিছু দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করব। এর মধ্যে আরেকটা জিনিস দেব, এটা হলো কাসুন্দি। এবার মাখা হয়ে গেলে আমরা সবাই মিলে খাবো। বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে আসো। কাসুন্দি কম হয়ে গেছে, তাই আরেকটু দিলাম এর মধ্যে, যাতে টেস্ট লাগে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে।